আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে এই জমিটা বিক্রি হইব, এই জমিটা বিক্রি হবে। এই যে এটা, এই যে রাস্তা, এই যে এটা, এই যে রাস্তা, এটা হলো 12 ফিট রাস্তা, আর সামনেটা হলো 40 ফিট রাস্তা। এই দেখেন, এইটা এনে প্রায় 14-15 কাঠা জমি আছে, যতটুকু মাপে আসে। এই যে এটা, এটা এটা হলো গাজীপুর শ্রীপুর, শ্রীপুর থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে। এই জায়গার নাম হইতেছে কর্ণপুর 1 নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, এই যে এটা, এটা বিক্রি হইব, ঠিক আছে। এন থেকে শ্রীপুর রেল স্টেশন থেকে 10 টাকা রিক্সা ভাড়া, একদম সোজা রাস্তা পূর্ব দিকে। জায়গার পরিমাণ 15 কাঠা। এই যে দেখেন, এই যে রাস্তা একটা চলে গেছে এইদিকে ভিতরে, কর্ণপুরের ভিতরে। এই যে এটা হলো জমি, এটা হলো জমি। এখানে জমির পরিমাণ 15 কাঠা। আর মাপে যদি কম হয় কমই, হয়তো এক হাত কাঠা কমও হতে পারে। এটা হলো জমি, এই যে রাস্তা, আর এই যে সামনে এটা হলো মেন রুট। সামনে এটা হলো 40 ফিট রাস্তা। এদিক দিয়ে সোজা গেছে গা মনে করেন যে শ্রীপুর। আর আর এই দিক দিয়ে এটা হলো কাপাসিয়া রুট। এই দিক দিয়ে গেছে গা মনে করেন যে গৌসিঙ্গিয়া, গৌসিঙ্গিয়ার সামনে হলো কাপাসিয়া, ঠিক আছে। গৌসিঙ্গিয়া বাজার হলো সামনে, জমি হলো এটা। শ্রীপুর থেকে 2 কিলোমিটার ভিতরে একদম কাপাসিয়া রুটি জায়গা, একদম কাপাসিয়া রুটি। এই যে এটা হলো জায়গা, জায়গার পরিমাণ আছে 15 কাঠা, 15 কাঠা জায়গা। মালিক মূল্য 6.5 লক্ষ টাকা কাটা, মালিক মূল্য 6.5 লক্ষ টাকা কাটা। এই যে এটা হলো জমি, একদম স্কোয়ার একটা জমি, সামনেও যতটুক পিছনের দিকে অত, চারিদিকে এক সমান, ঠিক আছে। জায়গার পরিমাণ 15 কাঠা, মালিক মূল্য 6.5 লক্ষ টাকা কাটা, ফিক্সড 6.5 লক্ষ টাকা কাটা। ঠিক এই সোজা এখান থেকে 2 কিলোমিটার দূরে হইতাছে, একে ঠিক এখান থেকে 2 কিলোমিটার দূরে হইতাছে মনে করেন যে শ্রীপুর, শ্রীপুর থানা, কলেজ সব কিছুই আছে। এখান থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া শ্রীপুর রেল স্টেশন যাওয়া যায়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।